প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার ২১শে ডিসেম্বর ২০২৪, ৬ পৌষ ১৪৩১, ১৮ জামাদিউস সানি ১৪৪৬। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, গরিবের টিসিবি পণ্য বাড়ছে হকদার। মদ্যপ তরুণের বেপরোয়া গাড়িতে পিষ্ট বুয়েট ছাত্র, গুরুতর আহত আরও দুই শিক্ষার্থী। প্রাইভেট কারে বিয়ারের ক্যান, মদের বোতল, চালকসহ দুইজনের শরীরে অ্যালকোহল ও গাঁজাসহ উপস্থিতি। লাইসেন্স মেলেনি গ্রেপ্তার মুবিনের গাড়ির নিবন্ধন সাবেক সেনা কর্মকর্তা বাবার নামে। দোষীদের সর্বোচ্চ শাস্তিসহ ৬ দাবি বুয়েট শিক্ষার্থীদের। বিএনপির একঝাঁক তরুণের হাতে পূর্বসূরির ঝান্ডা। নদী সাঁতরে পাহাড়ে ডিঙিয়ে ঢুকছে রোহিঙ্গারা। দ্য ইকোনমিস্টের তালিকা, স্বৈরাচারের পতন ঘটিয়ে ২৪-এর সেরা বাংলাদেশ। দৈনিক নয়াদিগন্ত। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখতে চায় বিএনপি। সাংবাদিকদের জন্য বিপদজনক ভারত। আজ আল আজহার শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের চ্যালেঞ্জ গ্রহণের আহ্বান প্রফেসর ইউনূসের। তিনটি কর্মসূচিতে ১১৬ কোটি ডলার দিচ্ছে বিশ্বব্যাংক। হাসিনাকে উৎখাত করে ইকোনমিস্টের বর্ষসেরা বাংলাদেশ। আজ উত্তর গোলার্ধের দীর্ঘতম রাত। The Daily Star. Daily Star প্রধান শিরোনাম, Large budget loans amid high inflation, ICT leaders honoured. The New Age, ACC back in action to net big fish. Rupali Bangladesh, ২৫ সালের মাঝামাঝিতে নির্বাচন চায় দলগুলো। ২৪-এর সেরা বাংলাদেশ, দ্য ইকোনমিস্টের তালিকা। রানার আপ সিরিয়া। অন্তর্বর্তী সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা দরকার। ক্ষমতায় পালাবদলের প্রতিহিংসামূলক সহিংসতার ইতিহাস আছে, ইসলামী চরমপন্থীর হুমকি রয়েছে। উইন্ডিজকে ধবলধোলাই করেই ছাড়ল টাইগাররা। রিজার্ভ বেড়ে এখন ২০ বিলিয়ন। পিকে হালদারকে ফেরাতে পারবে কি সরকার? তিন সহযোগী সহ কলকাতায় জামিন, দেশের আদালতে ২২ বছর দণ্ডিত। হঠাৎ আলোচনায় -2। বাংলাদেশ জার্নাল, ইকোনমিস্টের বর্ষসেরা বাংলাদেশ। সয়াবিন তেলের বাজারে অস্থিরতা। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল বাংলাদেশ টি-20 দ্বিপাক্ষিক সিরিজ।
আলোকিত বাংলাদেশ, ফের আন্দোলনের প্রস্তুতি বিএনপির। টার্গেট নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ, ফেব্রুয়ারিতে আসতে পারে নতুন কর্মসূচি। পুঁজিবাজার অস্থিরতার নেপথ্যে প্লেয়ার ও রেগুলেটররা, বললেন অর্থ উপদেষ্টা। দ্য ইকোনমিস্টকে প্রধান উপদেষ্টা, নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব। আগামীর বাংলাদেশ তরুণদের হাতে তুলে দেব, জামায়াতের আমির। আজকের দৈনিক, ৬ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ১৩ জনের।